হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর কিছু শাড়ি দেখাবো। কালার কম্বিনেশনগুলো অনেক অনেক কালার কম্বিনেশন আছে। তো এই শাড়িগুলোর প্রাইসও একদম রিজনেবল। যে শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু আরাম। তো প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে কালার কম্বিনেশন পিঙ্ক এবং অ্যাশ কালার কম্বিনেশন। শাড়িগুলোতে কিন্তু আপনার অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, ভরাট ওয়ার্ক করা আছে অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই খুবই নাইস কালার কম্বিনেশন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। দেখেন, এই হচ্ছে শাড়ির নিচের অংশের পাড়টা এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা এবং এটা হচ্ছে শাড়ির বডিটা। তো চমৎকার সুন্দর এই শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। শাড়িটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় চমৎকার সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। এখন এটার আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি। তো এই শাড়িগুলো আপনারা ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন। Delivery charge one hundred fifty টাকা আউটসাইড ঢাকাতে, আর ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ এইট্টি টাকা। তো শাড়িগুলো খুবই সুন্দর। শাড়িগুলো হচ্ছে ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি, বারো হাতের শাড়ি। এগুলোর সাথে কিন্তু রানিং কোনো ব্লাউজ পিস নেই। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। অ্যাপ্লিক ওয়ার্কের শাড়ি, সাথে হচ্ছে আপনার দুইটা ফেব্রিক্সের কম্বিনেশন, প্রাইসও রিজনেবল। অনলি দুই হাজার টাকায় আপনি সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের পেজ ইনবক্স করবেন। এখন যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, মিষ্টি কালার এবং টিয়া কালার। দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর। এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন আমার পেজে। ভালো লাগলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রতিটা কালার কম্বিনেশন কতটাই সুন্দর। এখন যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, ফিরোজা এবং সাদা কম্বিনেশন। ফিরোজা এবং সাদা কম্বিনেশন খুব ব্রাইট একটা কম্বিনেশন এবং শাড়িগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগবে। অনেক নাইস কালার কম্বিনেশন এবং খুব সোভার কালার কম্বিনেশন। প্রাইসও রিজনেবল, অনলি দুই হাজার টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা আমার পেজে পেয়ে যাবেন। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। মাত্র দুই হাজার টাকা। আর ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো কালার কম্বিনেশনটা সবাইকে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এবং আমি যে শাড়িটা পরে আছি সাদা এবং গোলাপি কম্বিনেশন, ভরাট নকশা করা আছে, সাদা কালারের পাইপিং করা আছে, সাথে কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। যারা এখনও আমার পেজটা ফলো করেনি তারা ঝটপট করে পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।